আসসালামু আলাইকুম, শ্যাডো বাইকের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ নাইমুদ্দিন, শ্যাডো বাইকের ম্যানেজার। আজকে আমি আপনাদের সামনে যে বাইকটি নিয়ে আসছি এটা হচ্ছে Shadow Partner three, black colour, সম্পূর্ণ ফুললি ব্ল্যাক। তো এটা বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার ব্যাটারি, এক হাজার ওয়াট ডিফেন্সিয়াল মটর, তিন পঞ্চাশ দশ টিউবলেস টায়ার আর অ্যালয় অ্যালুমিনিয়াম রিম। গাড়িটা কত বড় এবং মজবুত, কিন্তু আমাদের সবগুলো বাইক থেকে এটা হচ্ছে সবচেয়ে বেস্ট বাইক বলা যায়। অনেক শক্তিশালী বাইক এটা। এটাতে আপনি আড়াইশো কেজি প্লাস লোড নিতে পারবেন, মানে মালামাল বহন করতে পারবেন আড়াইশো কেজির মতো। L E D colourful display, L E D headlight, parking light. আর এই বাইকের বিশেষত্ব সব থেকে যেটা বেশি এটা হচ্ছে দেখেন পিছনে ব্যাক সাইডটা দেখেন, আমরা কত সুন্দরভাবে কত সুন্দরভাবে যেন মোটরটা ঢেকে রাখছি। পিছন থেকে কিন্তু বোঝা যাবে না যে সেটা মোটরের গাড়ি, এটা কিন্তু একটা স্কুটি মনে হবে। দেখেন কত সুন্দর। আর এটাতে আছে এয়ারব্যাগ সাসপেনশন, যা অত্যন্ত শক্তিশালী এবং মজবুত। আর এটা সামনে আছে দেখেন একটা কত বড় একটা পকেট, যেটার মধ্যে কিনা আপনারা পানির বোতল, মামপট অথবা আপনারা মোবাইল ফোন, গ্যাজেট রেখে আপনারা সুন্দরভাবে ড্রাইভ করতে পারবেন। আরও আছে এটার মধ্যে একটি হুক বা হ্যাঙ্গার যেটা বলা হয়, আপনারা বাজার ক্যারি করার জন্য এটা ব্যবহার করতে পারেন। এরপর সামনে যে জায়গা স্পেস, যে স্পেসটা আছে এটাতে মনে করেন একশো কেজি বা ষাট কেজি পঞ্চাশ কেজি চালের বস্তা অনায়াসে আপনারা বহন করতে পারবেন। সিটের নিচেও আছে পর্যাপ্ত পরিমাণ জায়গা। যদি আমি সিটের নিচটা আপনাদেরকে দেখাই, এটা কিন্তু অনেক জায়গা আছে, সিটের নিচে কিন্তু অনেক জায়গা আছে, দেখতে পাচ্ছেন। এটার মধ্যে কিন্তু অনায়াসে একটা ল্যাপটপ আপনি ক্যারি করতে পারবেন, প্লাস টাকা পয়সা, আপনাদের ইম্পর্টেন্ট ডকুমেন্টস ইত্যাদি যে কোনো কিছু নিয়ে চলাফেরা করতে পারবেন। এই বাইকে যদি আমি সামনের অংশে আসি, দেখেন অনেক সুন্দর কিন্তু পার্কিং লাইটটা, যে সাদা অংশগুলো দেখা যাচ্ছে এটা হচ্ছে পার্কিং লাইট। যদি আমি আপনাদেরকে একটু পার্কিংটা একটু দেখাই, আপনাদেরকে জ্বালাই দেখাই পার্কিংটা, তাহলেই বুঝতে পারবেন। যদি আমি চাবিটা অন করি, এটা কিন্তু অনেক সুন্দর এবং অত্যন্ত মজবুত একটি গাড়ি, বড় সড়ো গাড়ির মধ্যে এটা একটা গাড়ি। পার্কিং দেন, পার্কিং আলোটা কিন্তু অনেক হেভি। দিনের বেলা হয়তো অত বোঝা যাবে না, কম বোঝে, কিন্তু রাতের বেলা কিন্তু অনেক আলো হয়। এরপর হেডলাইট হচ্ছে এটা ডাবল হেডলাইট, দেখেন এটা কিন্তু ডাবল হেডলাইট, আপার দিকেরও কাজ করবে। যদিও ভিডিওটা একাই করতেছি, হয়তো বোঝা কেমন হয়ে যাবে আমি বলতে পারতেছি না, তবে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
এরপর আছে ইন্ডিকেটর। এই ইন্ডিকেটরটা কিন্তু অনেক হেভি। এই তো ইন্ডিকেটর আলো, এটা কিন্তু অনেক আলো হয়। একই সঙ্গে যদি আমি পিছন সাইডটা আপনাদেরকে দেখি, পিছনে কিন্তু ইন্ডিকেট করবে। দেখেন এটা রাইট সাইড দেখাচ্ছে। এরপর যদি আমি লেফটে দিই এবং মিটারে কিন্তু দেখেন, আপনারা মিটারেও দেখতে পারবেন রাইট সাইডে ইন্ডিকেট করতেছে। এরপর যদি লেফট সাইডে দেন, লেফট সাইডেও ইন্ডিকেট করবে এবং লেফট সাইডেও দেখেন অনেক আলো। আর ব্যাক লাইট তো ব্যাক লাইট কিন্তু অনেক, ব্যাক লাইটে কিন্তু অনেক আলো হয়। ব্যাক লাইটটা যদি আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন ব্যাক লাইটটা অনেক আলো, ব্যাক লাইটে কিন্তু অনেক আলো। একটু যদি আমি ব্যাক লাইটে কিন্তু অনেক আলো। এরপর এই গাড়িটা সবচেয়ে যেটা বিশেষত্ব এবার আসছে, আপডেট হয়ে আসছে এই গাড়িটা, এইটা আমি যদি একটু দেখাই আপনাদেরকে, হ্যান্ড ব্রেকিং সিস্টেম। এটা হচ্ছে হ্যান্ড ব্রেকিং সিস্টেম। এই এইটা হচ্ছে কিন্তু হ্যান্ড ব্রেকিং সিস্টেম, এইটা এই লকটা। তো আপনারা যে কোনো স্থানে বাইকটি রাখতে চান, ঢালুতে কিংবা আপনারা যদি ঢাকা শহরে ফ্লাইওভারগুলোতে যদি আটকায় রাখতে চান ঢালুতে, তো সেক্ষেত্রে আপনারা অনেক সুন্দরভাবে কিন্তু স্মুথলি এই কাজটা করতে পারবেন এবং নিঃসন্দেহে আপনার বাইকটা রাখতে পারবেন। তো এটা এইটা করার জন্য প্রথমত এই যে ব্রেকটা, এটা চেপে ধরতে হবে, আর এই যে এটা ডাউন করতে হবে। এই লক লক হয়ে গেল কিন্তু। এই লকটা খোলার জন্য নর্মালি আপনি এই ব্রেকটা আর একটু চেপে ধরবেন, চেপে ধরে এই যে ক্লিপটা উপরে এইটা জাস্ট প্রেস করবেন, উঠে যাবে। এই এরপর এটা হচ্ছে এলইডি কালারফুল ডিসপ্লে বা মিটার, যেটা যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখেন এটা কিন্তু কালারফুল ডিসপ্লে। আমি যদি একটু অফ করি, আরেকবার অফ করি, অন করলাম, এটা কিন্তু কালারফুল ডিসপ্লে দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আর এটা কিন্তু চার্জ ইন্ডিকেট বা চার্জ কতটুকু আছে এটা শো করবে, এটা কত কিলোমিটার চালানো হইতেছে এটা শো করবে, এটা কত পার্সেন্ট চার্জ আছে এটা শো করতেছে, আর এটা কত কিলোমিটার চলতেছে এটা শো, আর এটা কত গতিটা এখানে শো করবে। এরপর যদি আমি রাইট সাইডে দেখাই, প্রতিটা ভিডিওতে দেখাচ্ছে, তারপরে এটাতে আমি দেখাচ্ছি এই ওয়ান টু থ্রিটা হচ্ছে গিয়ার, ওয়ান এ স্লো, টু এ ফার্স্ট, তিন আর ফার্স্ট, আর দুইটি ড্রাইভ, আটটি রিভার্স, সামনে এবং পিছনে। আর এটা হচ্ছে হেডলাইট পার্কিং সুইচ। এটা যদি একটু বাম সাইডে আসি দেখেন, এটা হচ্ছে আপার ডিপার, এটা ইন্ডিকেটর, এটা হর্ন। আর এই গাড়ির দেখেন, এই গাড়ির চার্জিং পোর্টটা একদম ঠিক সিটের নিচে, এই যে সিট এটা নিচেই কিন্তু, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখেন সিটের নিচেই চার্জিং পোর্টটা, এটা হচ্ছে চার্জিং পোর্ট। এটা জাস্ট উঠায় এই যে চার্জের একটা প্লাগ এখানে দেবেন আর একটা ইলেকট্রিক সার্কিটে। আর আমাদের রিমগুলো দেখেন অনেক চকচক করতেছে, কিন্তু এই রিমগুলো কিন্তু অ্যালো অ্যালুমিনিয়াম রিম, অত্যন্ত মজবুত এবং শক্তিশালী। এই রিমগুলো কখনো ওর জং ধরে না, কারণ মরিচা পড়বে না। এটা আপনার অ্যালো অ্যালুমিনিয়াম রিম। এর ডিস্ক সামনে হাইড্রোলিক, এটা হচ্ছে হাইড্রোলিকের ডিস্কটা দেখেন কত মোটা এবং পুরুত্ব। আর আমাদের টায়ারগুলো তিন পঞ্চাশ দশ, অনেক হার্ডি টায়ার। সাত আট বছরে দশ বছরে তেমন কোনো কিছু হবে না এই গাড়িগুলোতে। এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই, এইটা কিন্তু লোডিং ক্যাপাসিটি অনেক, আড়াইশো কেজি তিনশো কেজি কিন্তু কম না, লোডিং অনেক। আর এটা এটার এটাতে আমরা লুকিং গ্লাস ব্যবহার করছি, দেখেন মিরর, এটা কিন্তু অনেক পিছনে অনেক সুন্দরভাবে দেখা যায়, আপনার পিছনে তাকাইতে পারবেন, সামনে ড্রাইভ করে পিছনে দেখতে পারবেন। আর এই, এই গাড়িতে রিমোট সেট আছে, দেখেন কত সুন্দর রিমোট সেট গুলান, দুইটা রিমোট আছে, দুইটা চাবি আছে, দেখতে পাচ্ছেন। এখানে রিমোটের কাজ অনেকেই জানে, আবার অনেকেই জানে না। তো যারা জানেন না তাদের জন্য সুবিধা হবে, আর যারা জানেন তারা তো জানলেনই, তাদের জন্য আরো হেল্পফুল হবে। এটা হচ্ছে পাওয়ার বাটন, এটা ডাবল প্রেস করলে গাড়িটা অন হবে। দেখেন এখন প্রপারলি আমার গাড়িটা অফ। এখন এই যে রিমোট, এটা যে আমি ডাবল প্রেস করি পাওয়ার বাটনটা, গাড়ি অন। অফ করার জন্য আপনার আনলক বাটন আর একটা প্রেস করুন, অফ হয়ে যাবে। গাড়িটা লক করার জন্য এই লক বাটন, এই লক বাটনটা একটা প্রেস করলে গাড়িটা লক হয়ে যাবে। গাড়িটা যদি কেউ সামনের দিকে ধাক্কায় বা পিছনে ধাক্কায়, গাড়িটা কিন্তু যাবে না। এই জন্য আমি কিন্তু একটা ধাক্কা দিচ্ছি, গাড়িটা সাউন্ড করবে, এইভাবে সাউন্ড করতেই থাকবে। তো চোর কোনোভাবে বাইকটি নিতে পারবে না। তো এটা অফ করার জন্য আপনার এই আনলক বাটন একটা প্রেস করলে অফ হয়ে যাবে। আর এইটা একটা আছে অ্যালার্ম, অ্যালার্ম যে বাটনটা, এটা হচ্ছে আপনারা যদি কোথাও মিটিংয়ে বসেন, তো আপনার গাড়িটা আছে কোথায় এটা অবস্থান জানতে গেলে আপনার আশেপাশে আড়ালে রাখছেন বাইকটা, সেক্ষেত্রে আপনি এটা একটা প্রেস করবেন, তাহলে আপনার গাড়িটা জাস্ট সাউন্ড করবে বা বলবে যে আমি এখানে আছি। আবার দেখেন এই গাড়িতে আরেকটা সুবিধা আছে অনেক সুন্দর, পিছনে যে বসবে সে কিন্তু সুন্দরভাবে হেলান দিয়ে বসতে পারবে এবং কেরিয়ার আছে, দেখেন দুই সাইডে সাপোর্ট, কেরিয়ার ধরে বসতে পারবে, অনেক সুন্দর। আর আমাদের গাড়িতে যে প্লাস্টিকগুলো ব্যবহার করা হয়েছে এটা কিন্তু ফাইবার প্লাস্টিক, অনেক হার্ডি, বাইকে যে প্লাস্টিকগুলো ব্যবহার করা হয়। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর গাড়িটা। তো এই গাড়িটা যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের ফ্যাক্টরি বা শোরুম থেকে নিতে পারেন বাইকটি, অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। তো আমাদের শোরুমের ঠিকানা ঢাকা কমলাপুর মুগদা স্টেডিয়াম, স্টেডিয়ামের একশো উনচল্লিশ নম্বর দোকান। আর আমাদের ওয়্যার হাউস হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, রূপসী সিটি মিল দুই নম্বর গেটের পাশেই। তো আর স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ পাবেন, ইমো পাবেন, ভাইবার পাবেন। আপনারা যে যেভাবে নক করতে পারবেন ওইভাবে আপনারা নক করে আমাদের সঙ্গে কথা বলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে এই বাইকগুলো নিতে পারবেন। আর আমরা বাংলাদেশের মধ্যে চৌষট্টি জেলায়, মানে প্রতিটা জেলায় কুরিয়ার করে থাকি, আনাচে কানাচে। আপনারা যেখানে কুরিয়ার সার্ভিস ওখানেই আপনারা এই গাড়িটি নিতে পারবেন। এই এই গাড়িটির দাম রাখা হয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই গাড়িটির দাম ছিল এক লক্ষ চল্লিশ হাজার টাকা। অফার প্রাইস এই ভিডিওর রেফারেন্সে কেউ আসতে পারলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় পাবেন। আমি আবারও বলে দেই, এই গাড়িটির দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা। কেউ যদি এই ভিডিও রেফারেন্স দেখাইতে পারে তার জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। সঙ্গে থাকছে সারা Bangladesh courier delivery charge free, একদম ফ্রি। আর এটার সঙ্গে গিফট হিসেবে পাবেন আপনারা বাইক কাভার, হেলমেট, একটি টুল বক্স, একটা আমাদের কোম্পানির পক্ষ থেকে টি শার্ট। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।